সময়ের সঙ্গে বদলাচ্ছে সমাজের দৃষ্টিভঙ্গিও। তারই নজির গড়ল জলপাইগুড়ির ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়, যেখানে মহিলা পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে saraswati puja অনুষ্ঠিত হল। রবিবার বিদ্যালয় প্রাঙ্গণে দেবী সরস্বতীর আরাধনায় এক নতুন মাত্রা যোগ করল এই আয়োজন। প্রতি বছরের মতো এবছরও বিদ্যালয়ে বড় ধুমধাম করে সরস্বতী পূজার আয়োজন করা হয়েছিল। তবে এবারের বিশেষ আকর্ষণ ছিল মহিলা পুরোহিত শিখা চক্রবর্তী। তার নেতৃত্বে পুজো সম্পন্ন হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহিরুল ইসলাম বলেন, আমরা প্রতি বছরই সরস্বতী পূজার আয়োজন করি, তবে এবছর আমাদের প্রধান আকর্ষণ মহিলা পুরোহিত। সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে ও নারী শক্তির গুরুত্ব তুলে ধরতে এটি আমাদের একটি বিশেষ উদ্যোগ। পুজোর পাশাপাশি এদিন পড়ুয়াদের অঞ্জলি প্রদান, যজ্ঞানুষ্ঠান এবং বিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন প্রদর্শনীর আয়োজন করা হয়। পড়ুয়ারা উৎসাহের সঙ্গে পূজার প্রতিটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সমাজে সমতার বার্তা দিতেই এই বিশেষ উদ্যোগ, এমনটাই মনে করছেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকরা। পুরোহিতের দায়িত্ব ট্র্যাডিশনালি পুরুষদের হাতে থাকলেও ধীরে ধীরে সমাজ বদলাচ্ছে। শিখা চক্রবর্তীর মতো মহিলা পুরোহিতরা সেই পরিবর্তনের অন্যতম পথপ্রদর্শক।
পূজাটা তো অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গেই হয়, যেভাবে পুরোহিত পুরুষ পুরোহিতরা পূজা করেন ঠিক একই নিয়মেই পূজা হচ্ছে, এতে কোনো ব্যতিক্রম হচ্ছে না বা ঘাটতি হচ্ছে না তার জন্য।
এবার পুজোর কোনো বিশেষত্ব আছে কি বিদ্যালয়ে?
আর পুজোর বিশেষত্ব বলতে আমাদের ওই জল সংরক্ষণের উপরে একটা প্রদর্শনী হচ্ছে, আর আছে আমাদের বাচ্চাদের মন পিয়নের ব্যাগ, যে মনের কথা যখন আমাদের কাছে খোলাখুলি বলতে পারে না তখন ওইটা একটা সুযোগ করে দিয়েছি, একটা পোস্ট বক্সের মতো বাক্স করে দিয়েছি, লেখা আছে মন পিয়নের ব্যাগ, সেখানেই ওরা লিখে মনের কথাটা জানাতে পারবে নির্দ্বিধায় আর কি।
এই যে পুজোর যে এই উদ্যোগটা মহিলা পুরোহিত দ্বারা, এটা মাথায় আসলো কিভাবে বা কেন, একটু বিস্তারিত বলুন।
হ্যাঁ, আমরা তো বরাবরই জানি যে পুরুষতান্ত্রিক সমাজ, যে পুজোর ক্ষেত্রে যাতে মহিলাদের প্রবেশ না থাকে এরকম একটা চিন্তা ভাবনা অনেক ক্ষেত্রে কাজ করে, সেজন্য আমরা হচ্ছে ভেদাভেদ না রেখে মহিলাদেরকেও এর মধ্যে নিয়ে আসছি যে আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, পুরুষ আর মহিলা বলে আলাদা কিছু নাই, দেবতার কাছে সবাই সমান আমরা, হ্যাঁ আমরা মানুষ তো, তো সেক্ষেত্রে আলাদা কোনো আমাদের কাছে ওই চিন্তা ভাবনাটা কাজ করে না।
নিয়ম কি কি রয়েছে পুজোর? পুজোর নিয়ম কি কি রয়েছে?
পুজোর যেমন নিয়ম যেভাবে হয় বরাবরই নিয়ম, এটা তো গতানুগতিক যে পূজার নিয়ম কানুন যেটা থাকে সেটাই।
যোগ্য হচ্ছে।